আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো সত্যি কথা বলতে আজকে আমার বাগানে কিন্তু ফাগুন লেগে গেছে। আমি জানি না ফাগুন মাস কবে আসবে, বাট আমার বাগানে ফাগুন লাগছে, ঠিক আছে। আমার জবা ফুল গাছে তিন চারটা করে জবা ফুটছে, তারপরে গাঁদা ফুল গাছ ভরা, তারপরে এই গাছটা তো মাশাআল্লাহ ভরাই থাকে সব সময়। তারপরে এইখানে এইখানেও ফুল ভরা, জাস্ট মানে কি বলবো, আমার এত বেশি ভালো লাগতেছে। আমি যেহেতু কালকে কলিগুলো দেখে গেছিলাম যে হচ্ছে আমার ওই জবা ফুলগুলো হয়তো আজকে ফুটবে, তো আমি তো কখনোই সেটা মিস করব না। আর আমার বেলি ফুল গাছের আসলে এখনও মানে বর্ষার পরে আর ফোটেনি ফুল, দুইটা নতুন ডাল গজাইছে। আর এই যে এইখানে কলির থেকে এই যে দুইটা তিনটা করে ফুটতেছে। আর এইগুলো তো মাশাআল্লাহ সব ভরা, গাছে ফুল ভরা। আসলে কার না ভালো লাগে গাছে বাগানে যদি এইরকম মানে ফুল থাকে, আমার তো মনে হয় যে কিচ্ছুর দরকার নেই। আমার আমার বাগানে ফুল থাকলেই মনে হয় যে আমার শান্তি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক বেশি সুন্দর। আর ওইখানে ওই যে হালুম কিন্তু একটা টিকটিকি দেখছে, সেই সময় ও শিকার করতে পারে নাই, যার কারণে ওর এই অবস্থা। এখনও দুইটা ফুল হয়তো কালকে ফুটবে, দুইটা আজকে আর ফুটবে না। তো সত্যি অনেক অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আমি কি বলবো, ছাদে না আসলে আমার আসলে মন খারাপ থাকে প্রচুর। আমি যদি ছাদে না আসতে পারি, হালুমের আর কি মন খারাপ থাকে, আমার মনে হয় কি তার থেকে বেশি মন খারাপ থাকে যে এত ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আসলে আমি ছাদে আসলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এই যে হালুম আসছে, এখন এসে উনি একটু ঘাস টাস চাবাবে, লেমন গ্রাস চাবাবে, ঠিক আছে। ও এই যে কেবল বৃষ্টি হলো কিন্তু, তো মাশাআল্লাহ বৃষ্টি হওয়ার সাথে সাথেই আবার মেঘ সরে যেয়ে রোদ উঠে গেছে। সকাল থেকে মেঘই ছিল, বৃষ্টি ছিল গুড়ি গুড়ি। আমি ভাবতেছি যাব যাব, তো একটু দেরি হয়ে গেছে, কাজ করতেছিলাম, তারপর শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, যার কারণে ভাবতেছি একটু কাজটা শেষ করেই যাই। তো এই যে মানে কি বলবো, প্রত্যেকটা গাছে আমার ফুল, প্রায় প্রত্যেকটা গাছে ফুল, প্রত্যেকটা। এই যে এখানেও এই যে লাল সাদা, মানে কি বলবো, জাস্ট ওয়াও লাগতেছে দেখতে। আর এই যে হালুম তো বসে বসে ঘাস খাচ্ছে, পানি, ও আবার পানি পছন্দ করে না, তারপরেও এখন কি করবে, ও নিরুপায়, ঘাস খাইতে হবে ওর।
কি হলো, কি হলো শিকার, এই কি হলো? মাশাআল্লাহ। তা আমি আবার হচ্ছে একটু ছাতি নিয়ে আসছি, কারণ অনেক রোদ তো, অনেক রোদ গায়ে লাগলে আসলে মাথা টাথা ঘুরায়, বেশি রোদ সহ্য করতে পারি না। হালুম আবার বেশি রোদ সহ্য করতে পারে, ও কি করে খানিক মানে যতক্ষণ সহ্য হয় হবে তারপরে দৌড় মারবে, আর থাকবে না। চলো এবার আমরা চলে যাব, চলো। আমাদের ফুল দেখা হয়ে গেছে। আর গাছে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আর পানিও দিতে হচ্ছে না। ও আবার ওই যে মেঘ ঢেকে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আমি এত এত গাছের পাগল, আমার মনে হয় যে এখানে বসে থাকি। আমার যদি মানে ঝুল বারান্দা থাকতো আমি এই গাছ আমার চোখের সামনে সরাইতাম না, মানে সব সময় দেখতাম, সব সময় দেখতাম, মানে এত ভালো লাগতো। আমার আগে যেখানে ছিলাম ওইখানে আমার বারান্দায় গাছ থাকতো, বারান্দার গাছেই ফুল থাকতো। তবে কি আসলে বারান্দায় থাকলে কি হয়, রোদ খুব একটা ভালো পায় না, যাতে ফুল কম আসে, ফুল খুবই কম আসে। আমার সোনা কি করে? হ্যাঁ পাখি, তুমি সেই টিকটিকিটা ধরতে পারোনি? আল্লাহ, কোথায় গেল সেই টিকটিকিটা? হ্যাঁ, ও টিকটিকিটা ধরতে পারিনি, ওর এখন দুঃখ লাগতেছে। টিকটিকিটা চলে গেল। হ্যাঁ চলে গেল। তোমার রেখে বাতাসটা কিন্তু মানে রৌদ্র আছে কিন্তু বাতাসটা এত ঠান্ডা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইখানে এই এই একটা মৌমাছি আছে এখানে, এই মৌমাছিটার পিছনেও মাঝে মাঝে দৌড়ায় ও, ও টিক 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 খুঁজতেছে। হুম, তো কার কার এরকম আমার মতো ফুল পছন্দ? আমার তো ভীষণ পছন্দ মাশাআল্লাহ। আর আজকে মনে করেন যে জবা ফুল ফুটছে, মানে তিন চার রকমের আজকে, এক দুই তিন চার পাঁচ ছয় রকমের ফুল আজকে আমার গাছে বাগানে, ছয় সাত রকমের, সাত আট, আট রকমের ফুল। আট আর এই ছোট্ট যদি আমি এই মিনি ফুলটা ধরি, আপনারা দেখেন মানে মিনি ফুলটা কতটা সুন্দর, এই মিনি ফুলটা কতটা সুন্দর, মানে কি কি বলা যায় এই, এই ফুলটার কথা। আমি এই গাছটা কিভাবে ফেলবো? আমি তো মানে তুলতে এসে দেখি ছোট্ট ছোট্ট ফুল, তা আমার সত্যি দেখে অনেক ভালো লাগলো, তা আমি আর তুলিই নাই। তাহলে কি আট নয়, নয় রকমের ফুল আমার বাগানে। ও আহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই নয় রকমের ফুল আসলে মানে কি বলবো, এতটা ভালো লাগা কাজ করে ফুলগুলা। এই যে একটু পানি পড়ছে না, ফুলটা আসলে এইভাবেই থাকতো, কিন্তু এই যে বাতাস হচ্ছে, বাতাসের কারণে গাছটা হেলে যাচ্ছে। ডাল দিয়ে দেখি বেঁধে দেবো। আর ওই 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 যে ওই কোনায় হালুম সোনা দুষ্টামি করতেছে, ওই যে দুষ্টু, এই দুষ্টু পাখি চলে আসো, চলে আসো, ফুল দেখে যাও, ওই যে বাতাসে দুলতেছে, আসো ফুল দেখে যাও। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কি হলো? এই তো সবাই হালুমের জন্য দোয়া করবেন, হালুম যেন সবসময় সুস্থ থাকে, আল্লাহ ওরে সুস্থ রাখে, এতটুকুই আল্লাহর কাছে আমার চাওয়া। আল্লাহ হাফেজ।